আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি আমার পরিবার ভালো আছি। তো এই যে এই ইউনিটটা আমাদের, আমরা সোজা যে বড় ইউনিটটা, এটা আমাদের, আর ডান পাশেরটা এটা ভাড়া দেওয়া ছিল। তো ডান পাশেরটাও আমরা নিয়ে নিয়েছি, কারণ কি এখন আমার বাবুরা বড় হচ্ছে, আমাদের স্পেস অনেক লাগে। আর মাশাআল্লাহ গেস্টও আসে। তো এই যে মাঝখান থেকে আমরা দেয়াল কেটে নিয়েছি। তো আমরা বাসায় ছিলাম না, ভাড়াটা যেদিন নেমে গেছে ওই দিনে দেয়ালটা কেটে নেওয়া হয়েছে। তো সুন্দর করে এবার হচ্ছে যে এই সাইডটা গুছিয়ে নিতে হবে। তো ঘরটা অনেক নোংরা ছিল, অনেক। ঘর থেকে এক বালতি টিকটিকি আর তেলা পোকার আর কি ময়লা বের করা হয়েছে। আর এত পরিমাণ তেলাপোকা ছিল তা বলার না। তো অনেকবার করে হচ্ছে পরিষ্কার করা হয়েছে, তারপর যেন মানে পরিষ্কার করা শেষ হচ্ছে না। আর বাড়িটা সুন্দর করে রং করা ছিল, মানে যখন ভাড়াটিয়া ওঠে তার আগেই আর কি রং করে দিয়েছিল। তো দেখুন মানে কি করছে। আর এদিকে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘরে আমাদের লাইট দেওয়া ছিল। তো ওনারা যখন নেমে গিয়েছেন তখন আমাদের একটা লাইট আর কি তার জীবিত ছিল না, প্রত্যেকটা লাইট কাটা ছিল। দুইটা লাইট হয়তো বা ভালো ছিল, আর পুরোনো লাইটগুলো লাগাই রেখে গেছেন, আর ভালো লাইটগুলো ওনারা খুলে নিয়ে গিয়েছেন। আর এই যে তেলাপোকা এখনও আছে, মরতেছে। আর এই যে এখানে যে একটা লাইন ছিল এসির, তো এইটা হচ্ছে যে ওদের এসির লাইন নষ্ট হয়ে গেলে ওরা কী করছে, এটা খুলে এই ঘরে এখানে লাগাই দিছিল। তো আসলে একটা বাসায় যখন থাকা হয় তখন নিজের মতো করেই থাকতে হয়। তো দেখুন প্রত্যেকটা জায়গা মানে নতুন বিল্ডিং ফিটিংসগুলা মানে ভেঙে চুরে যা করছে তার বলার না। আর প্রত্যেকটা গ্রিলে মনে হচ্ছে যে এক এক কর করে ময়লা, যে নিচে এখনও টিকটিকের পায়খানা, তেলাপোকা, মানে কি বিচ্ছিরি করা, মানে মানুষ বসবাস করে এমন নোংরাভাবে। এটা আসলে এক একটা জিনিস দেখে আর অভিজ্ঞতা হয় আর বুঝতে পারি যে মানুষ এতটা নোংরা থাকে। যতই ভাড়ার ঘর হোক তারা তো এখানে থাকে, বসবাস করে, তারপর এত নোংরা কিভাবে রাখে প্রত্যেকটা জায়গা। তো এগুলো পরে পরিষ্কার করা হয়েছে, মানে 5 থেকে 7 দিন পর্যন্ত আর কি আমরা পরিষ্কারই করছি, প্রত্যেক দিনই পরিষ্কার করা হয়েছে। তো এখানে হাত দিলে আর কি খুব কঠিন অবস্থা। আর এই যে ক্যাবিনেটগুলোর উপরে যে নবগুলো ছিল ওগুলো মানে খুলে খুলে ফেলছে, প্রত্যেকটা নব এ নব থেকে ও নবে দড়ি টানিয়ে টানিয়ে মানে প্রত্যেকটা নব খুলে গেছে।
আর পর্দার স্ট্যান্ড কোথায় কোনটা যে ফেলছে কোনটা যে রাখছে তার কোনো ঠিক নাই। আর এই যে দেখুন নেটগুলা, থাইগুলা, মানে কি বলবো আর। আর আমাদের ওখানে দরজা কাটতেছে বলে হচ্ছে সোফা কিছু কিছু এপাশে নিয়ে রাখছে। এই যে লাইটগুলো দেখতেছেন, প্রত্যেকটা লাইট আমাদের দেওয়া ছিল, বাট এখন লাইটগুলো আছে কিন্তু লাইটগুলা সব কাটা। আর এইগুলো আমরা নিজেরাই দিয়ে পরিষ্কার করায় নিয়েছি, এর জন্য তারা কোনো বিল পে করে নাই বা আমরা বলিও নাই, কারণ সব কিছু আসলে বলা যায় না আর সবাই সব কাজ করতেও পারে না। তো এই হলো আমার পাশের ইউনিটের বর্তমান আপডেট। আর সামনে কী কাজ করায় বা কী করাচ্ছে এটাও দেখানো হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু।